আজ ও কাল সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। পরিস্থিতি বুঝে পরবর্তীতে সিদ্ধান্ত জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যেই মানুষটি আসলেই দোষী তাকেই বের করার জন্য, সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।
নাশকতায় মেট্রো রেলের ক্ষতি দেখে আবেগ আপ্লুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, জনগণই করবে ধ্বংসকারীদের বিচার।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি?
গ্রেপ্তার ব্যক্তিদের খোঁজে সিএমএম কোর্টে স্বজনদের ভিড়, পাল্টাপাল্টি বক্তব্য রাষ্ট্রপক্ষ ও বিএনপিপন্থী আইনজীবীদের।
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই এবং সে তথ্য তথ্যপত্রের মাধ্যমে কিন্তু তাদের গ্রেপ্তার করা হচ্ছে।
কোনো লোক যেন প্রতিবাদ না করতে পারে সেটা সেটা দমানোর জন্য সরকার কিন্তু ঢালাও পাইকারি গ্রেপ্তার করছে।
দেশের অর্জন ধ্বংস করতে চায় বিএনপি জামাত, অভিযোগ ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ নেতাকর্মীদের এলাকায় থাকার নির্দেশ। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। আজ ও আগামীকাল শনিবার দুই দিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা ছাড়াও নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুরে কারফিউ শিথিল থাকবে। রাতে ধানমন্ডিতে নিজ বাসভবনে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় সভা শেষে এসব কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বলেন, চলমান কারফিউ সম্পূর্ণ তুলে নেয়ার বিষয়ে সরকার আপাতত ভাবছে না, পরবর্তীতে পরিস্থিতি বুঝে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি।
সকাল আটটা হতে
স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, নাশকতা সৃষ্টিতে যারা সহায়তা করেছে এবং অর্থ যোগান দিয়েছে তাদের বিরুদ্ধে সরকারের অভিযান অব্যাহত থাকবে।
ঢাকা মহানগর, ঢাকা জেলা, গাজীপুর মহানগর, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার কারফিউ যেভাবে চলছে সেটা অব্যাহত থাকবে। আগামী শুক্রবার হতে শনিবার পর্যন্ত সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। আমরা চাই যেই মানুষটি আসলেই দোষী তাকেই বের করার জন্য, সেই জন্যই আমাদের এই চিরুনি অভিযান চলছে এবং এটা যতদিন পর্যন্ত আমরা সবাইকে ধরতে না পারবো ততদিন পর্যন্ত এই অভিযান চলবে।
নাশকতায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি প্রশ্ন রাখেন, যে স্থাপনাগুলো মানুষের জীবন সহজ করে দিয়েছিল সেগুলো ধ্বংস করা কোন ধরনের মানসিকতা? যানজটে নাকাল রাজধানীবাসীকে স্বস্তি দিয়েছিল মেট্রো রেল। অত্যাধুনিক প্রযুক্তির এই পরিবহনের ধ্বংস মানা কষ্টকর। দেশবাসীকে নাশকতাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান সরকার প্রধান।
চলমান সহিংসতায় দুর্বৃত্তদের হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর স্টেশন। এর মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মিরপুর দশ নম্বর স্টেশনে। দোতলার কনকোর্স হল রীতিমতো ধ্বংসস্তূপ। বৃহস্পতিবার সকালে ক্ষতিগ্রস্ত স্টেশন পরিদর্শনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘুরে দেখেন নাশকতায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ নম্বর স্টেশন। সেখানকার কোনো জানালাই অক্ষত নেই, ভেঙে ফেলা হয়েছে টিকিট কাউন্টার, রেহাই পায়নি স্টেশন কন্ট্রোল রুমও, চারপাশেই ক্ষয়ক্ষতির চিহ্ন। এসব দেখে অশ্রু সজল হয়ে পড়েন প্রধানমন্ত্রী। আবেগ আপ্লুত কণ্ঠে জানান, মেট্রো স্টেশনে যেভাবে হামলা হয়েছে তা মেনে নেওয়া যায় না।
এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে, কিন্তু সেই কাজই করেছে।
তার বক্তব্য, সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে কর্মক্ষেত্রে যেতে পারে সেজন্যই গড়া হয়েছিল আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেট্রো রেল।
প্রতিটি স্থাপনা তৈরি করেছি যেগুলি মানুষের সেবা দেয়, মানুষের জীবনযাত্রা সহজ করে, মানুষের জীবনকে উন্নত করে, ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার কি কি মানসিকতা। ঘরে ফিরে সময়ের আগে ঘরে ফেরার একটা সুযোগ ছিল এবং তখন বেশ কিছু সময় পেতেন পরিবারের সঙ্গে বসে অন্তত কিছু সময় কাটাতে। এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন।
যে স্থাপনাগুলো মানুষের জীবন সহজ করেছিল সেসব ধ্বংস করার কোন মানসিকতায় রাখেন সে প্রশ্ন।
তাদের যেটা প্রত্যাশা সেটাই পূরণ করা হবে, তারা হতাশ হবে না। আমি এই আশ্বাস দিয়ে তাদেরকে বললাম বিরত করতে থাকতে, কিন্তু সেটা করলো না। আর এরই সুযোগ নিয়ে সেই সতেরোই জুলাই থেকে যেভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমার, আমি বিচার চাই।
যারা দেশের উন্নয়ন ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, আবার কর্মস্থলে পৌঁছানো, আবার ফেরত আসা, দীর্ঘ সময় লাগবে। যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই, কারণ আমাদের প্রত্যেকে এই যে মন্ত্রণালয় যারা এবং এই মেট্রো রেল নির্মাণ কার্যের সাথে যারা জড়িত, তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে।
এ সময় মেট্রো রেলের কর্তৃপক্ষের কাছ থেকে ক্ষয়ক্ষতি ও সার্বিক পরিস্থিতির বিষয়ে অবহিত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নগরবাসীর চলাচলে সবচেয়ে স্বস্তিদায়ক যানবাহন এখন মেট্রো রেল, যার মূল চাপই পড়ে মিরপুরের এই দশ নম্বর স্টেশনে। নাশকতাকারীদের হামলায় এই স্টেশনে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ভয়াবহ। এটি পুনরায় মেরামত করে চালু করতে বছর খানেকের বেশি সময় লেগে যেতে পারে বলে মনে করছেন কর্তৃপক্ষ। তাহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে নাশকতার ঘটনায় প্রতিদিনই ভিড় বাড়ছে সিএমএম কোর্ট প্রাঙ্গণে। কদিন ধরে গ্রেপ্তার ব্যক্তিদের খোঁজে সেখানে ভিড় জমাচ্ছেন স্বজনরা। বিএনপিপন্থী আইনজীবীরা বলছেন, সরকার ক্ষমতার বাড়াবাড়ি করছে, ঢালাও গ্রেপ্তার করছে কর্মীদের। আর পাবলিক প্রসিকিউটরের দাবি, তথ্য ছাড়া কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, কেউ নির্দোষ হলে সেটি আদালতেই প্রমাণ হবে।
আসামিবাহী গাড়ি দেখা মাত্রই ছুটে আসেন স্বজনরা। গ্রেফতার স্বজনের খোঁজে কেউ কেউ ডাক দিচ্ছেন নাম ধরে। এই চিত্র ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় অভিযান চলছে পুলিশের। বিভিন্ন জায়গা থেকে গ্রেফতারকৃতদের প্রিজন ভ্যানে আনা হয় আদালতে। কেউ কেউ খুবই চিন্তিত। বহু ডাকাডাকির পরও সাড়া মেলে না স্বজনের। জানান, থানায় যোগাযোগ করলে পুলিশ জানিয়েছিল আদালতে নেওয়া হচ্ছে, সেখানেই দেখা পাওয়া যাবে।
থানায় আসছে, গাড়ি দিয়ে এখন আসবে বাসন্তী থানা।
কেন ধরছে, কি বলছে?
ওগুলো শুধু শুধু ধরে নিয়ে এসেছে, বাসার সামনে থেকে ধরে নিয়ে এসেছে।
জিজ্ঞাসা করছে তুমি কোন জায়গায় লেখাপড়া করো, কি করো, পরে ধরে নিয়ে আসছে স্যার।
শুয়ে রয়েছে, শোয়ার থেকে যে এরা মানে রুমের ভিতরে ঢুকছে পাঁচ ছজন ধরে, তারপরে লয়ে গেছে।
গাড়ির হেলপারি করে, তারপর আর কি তিনজনে মিলে আর কি একটু ঘুরতে আসছে আর কি রেল লাইনে, ওই জায়গাতে আর কি ওরা ধরছে।
অনেকে দাবি করেন আন্দোলনে জড়িত না থাকলেও আপনজনকে বাসা থেকে তুলে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ। কারো অভিযোগ, শুধু বিএনপি করার কারণেই হতে হয়েছে গ্রেফতার।
রাজনীতি করে, রাজনীতির মামলার সাথে যুক্ত, জড়িত রাজনীতির সাথে।
অভিযোগ ছাড়াই ওনারা ডিবি পুলিশ আমার বাসায় অ্যাটাক করে, অ্যাটাক করে ধস্তাধস্তি করে নিয়ে আসে, জোরপূর্বক নিয়ে আসে আমার বাসা থেকে।
কাজে যাওয়া ধরছে, কাজের থেকে তারা উঠাই লয়েছে উত্তরা থেকে।
তবে ঢাকা মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর জানালেন, সুনির্দিষ্ট তথ্য প্রমাণ হাতে নিয়ে গ্রেফতার করেছে পুলিশ। নিরপরাধ কাউকে হয়রানি করা হচ্ছে না। যদিও ঢালাও গ্রেফতারের অভিযোগ করেন বিএনপিপন্থী আইনজীবীরা।
পুলিশ এখন যাদেরকে ধরছে তারা কিন্তু তাদের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই এবং সে তথ্য তথ্যপত্রের মাধ্যমে কিন্তু তাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তার হওয়ার পরে এখন তার আদালতে আসছে, মামলার তদন্ত চলছে। তদন্ত শেষ হওয়ার পরেই বোঝা যাবে কে অপরাধী আর কে অপরাধী না।
তদন্ত করে বলা উচিত, যারা অন্যায় করেছে অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত আমি মনে করি। কোনো লোক যেন প্রতিবাদ না করতে পারে সেটা সেটা দমানোর জন্য সরকার কিন্তু ঢালাও পাইকারি গ্রেপ্তার করছে আমি মনে করি এটা।
আওয়ামীপন্থী কোনো আইনজীবী সহিংসতার ঘটনায় গ্রেফতার আসামিদের পক্ষে মামলা না লড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান মহানগর আদালতের পিপি। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
সংঘর্ষ, ভাঙচুর ও নাশকতার মামলায় কয়েক জেলা থেকে গ্রেপ্তার হয়েছে আরও দেড় শতাধিক। পুলিশ জানিয়েছে, বেশিরভাগই বিএনপি জামায়াতের নেতাকর্মী। রংপুরে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে আরও ত্রিশ জনকে। নাটোরে বুধবার রাত থেকে আজ সকাল পর্যন্ত আরও বারো জন ধরা পড়েছে। পাবনায় চল্লিশ, লক্ষ্মীপুরে নয়, সাতক্ষীরায় তেরো, শেরপুরে তেরো এবং মাদারীপুরে নতুনভাবে গ্রেপ্তার করা হয়েছে একত্রিশ জনকে। এছাড়া জয়পুরহাটে দশ, ব্রাহ্মণবাড়িয়ায় পাঁচ, পঞ্চগড়ে ছয়, ফেনীতে চার এবং লালমনিরহাট থেকে দুজনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। গত কয়েকদিন ধরে বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, এই অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস আড়াল করতেই উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর অপকৌশল হাতে নিয়েছে সরকার। বলেন, আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যে অভিযোগে বিরোধী নেতাকর্মীদের উপর সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী দোষারোপ করছে। মির্জা ফখরুল বলেন, পুরো ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। আন্দোলনে পুলিশ ও আনসার সদস্য নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। বলেন, ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে সরকারের পদত্যাগ করা উচিত। সারি সারি লাশের উপর দিয়ে বিএনপি জামায়াত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, এমন অভিযোগ করলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, যারা নির্মমতা ঘটিয়েছে হত্যার দায় তাদেরই নিতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় থাকার নির্দেশ দেন ওবায়দুল কাদের।
সাম্প্রতিক আন্দোলনে দুর্বৃত্তরা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় রাজধানীর বিভিন্ন সরকারি স্থাপনায়। মেট্রো রেলের দুটি স্টেশন, সেতু ও বিআরটিএ ভবন থেকে শুরু করে বাদ যায়নি বাংলাদেশ টেলিভিশন ভবনও। সহিংসতায় হতাহত হন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাও। দলের করণীয় নিয়ে কয়েকদিন ধরেই নিজেদের মধ্যে সমন্বয় সভা করছে আওয়ামী লীগ। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ঢাকা উত্তরের চার সংসদীয় আসনের নেতাদের সাথে বসেন দলটির সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতারা।
সারি সারি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতা দখলের দুঃস্বপ্নে বিভোর ছিল। আগে আমরা
প্রধান অতিথির বক্তব্যে সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের দলের নেতাদের নিজ নিজ এলাকায় থাকার নির্দেশ দেন।
বেশ কয়েকটি
বলেন, দু হাজার তেরো চোদ্দ সালের অগ্নি সন্ত্রাসীদের ঢাকায় জড়ো করে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে বিএনপি ও জামায়াত।
মত বিনিময় করেছি। কোটা আন্দোলনের উপর ভর করে বিএনপি জামাত তাদের সে চিরপরিচিত আগুন সন্ত্রাস নিয়ে তারা মাঠে নেমেছে এবং দেশের অর্জনগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করা পায়তারা করেছে।
প্রধানমন্ত্রী সাম্প্রতিক সহিংসতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিহতদের পরিবারের দায়িত্ব নেবেন বলে জানান সেতুমন্ত্রী।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ,
পরিস্থিতি স্বাভাবিক হলেও এটা শেষ কথা নয় উল্লেখ করে দলটির সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জামায়াত ঘাপটি মেরে আছে, যে কোনো সময় অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে।
আমি প্রথমেই বেছে বেছে তারা নতুন নেতৃত্বে চিহ্নিত সন্ত্রাসীদের পদায়ন করেছে। এই হামলা পরিচালনার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে নিয়োগ করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবার সমূহের দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রী নেবেন মর্মে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
মিথ্যাচারের জন্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নোবেল পাওয়া উচিত বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
নোবেল পুরস্কার থাকলে সেটা মির্জা ফখরুলকে দেওয়া উচিত।
পরে বঙ্গবন্ধু এভিনিউতে নিম্ন আয়ের মানুষের মাঝে খাদ্য বিতরণ কর্মসূচিতে যোগ দেন ওবায়দুল কাদের। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের আয়োজিত এ কর্মসূচি অব্যাহত রাখতে দলের সবার প্রতি আহ্বান জানান তিনি। রাশেদ নিজাম, যমুনা নিউজ, ঢাকা।
আগামী আঠাশ, উনত্রিশ, একত্রিশ জুলাই এবং পহেলা আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ নিয়ে চলমান এইচএসসি পরীক্ষার মোট আটটি পরীক্ষা স্থগিত করা হলো। বৃহস্পতিবার দুপুরে এই তথ্য জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান, দেশের উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত। পরীক্ষাগুলো আগামী এগারো আগস্টের পর অনুষ্ঠিত হবে। তাছাড়া শিগগিরই স্থগিত পরীক্ষাগুলোর তারিখ জানানো হবে।
আগামী সপ্তাহে যে চারটা পরীক্ষা আছে, আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ, একত্রিশ তারিখ এবং পয়লা আগস্ট, এই পরীক্ষাগুলো আমাদের সকল বোর্ডের এই পরীক্ষাগুলো স্থগিত থাকবে। আমরা এই স্থগিত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি আমরা বা পরবর্তীতে জানিয়ে দেব। আমাদের পূর্ব ঘোষিত যে রুটিন আছে সেই রুটিনে এগারোই আগস্ট পর্যন্ত পরীক্ষা আছে। আমাদের যে পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী আগামী চার আগস্ট থেকে পরীক্ষা যথারীতি চলবে।
পরিস্থিতি স্বাভাবিক হলে ছাত্র শিক্ষকদের সাথে আলোচনা করে এইচএসসি পরীক্ষা ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সংঘর্ষে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান মন্ত্রী। বলেন, সবগুলো শিক্ষা বোর্ডের সাথে আলোচনা করে স্থগিত পরীক্ষাগুলোর রুটিন পুনর্বিন্যাস করা হবে। অভিভাবক ও শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান শিক্ষামন্ত্রী। এর আগে মেডিকেলের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি আহতদের সাথে কথা বলেন, খোঁজ নেন তাদের চিকিৎসার। পরে সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে জঙ্গিবাদে উদ্বুদ্ধ একটি কট্টর গ্রুপ ঢুকে গিয়ে এমন নাশকতা চালিয়েছে।
সবার প্রতি আহ্বান রাখব, শিক্ষার্থীদের দিকে তাকিয়ে এই ধরনের ধ্বংসাত্মক কথা, ধ্বংসাত্মক কর্মসূচি আপনারা পরিহার করুন। এই ধরনের একটা পরিস্থিতিতে আমরা আগে স্থিতিশীলতাটাই চাই, আমরা আগে শান্তিটা চাই। আমাদের আন্তঃবোর্ড সমন্বয়ক যারা আছেন তাদের সাথে আলোচনা করে আমরা পরীক্ষার রুটিনটি আবার পুনর্বিন্যাস করব।
ইন্টারনেট চালু হলেও মিলছে না কাঙ্ক্ষিত গতি। এমন পরিস্থিতিতে ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি বৃদ্ধির উদ্যোগ নিল নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। ব্যান্ডউইথের সরবরাহ বাড়াতে দেশে স্থাপিত গুগলের সব ক্যাশ সার্ভার চালুর জন্য আইআইজি অপারেটরদের নির্দেশ দিয়েছে সংস্থাটি। প্রযুক্তিবিদরা বলছেন, এর ফলে ইউটিউব সহ গুগলের সব সার্ভিস নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করা যাবে। যদিও এখনও বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার।
ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলেও ধীর গতির কারণে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। নেই ব্যান্ডউইথের পর্যাপ্ত সরবরাহ, তাই গতিহীন সেবায় মিলছে না প্রত্যাশিত ফল।
হয়তো কাজ চলে যাচ্ছে, বাট স্লো আছে।
আমাদের কাজের স্পিডও আগের চেয়ে অনেক কমে গিয়েছে। আগে যে স্পিডে কাজ করতে পারতাম সেই সেই স্পিডে কাজ আমরা করতে পারছি না আনফর্চুনেটলি।
গুগলের কোনো পরিষেবা স্বাচ্ছন্দ্যে নিতে পারছি না। ডাউনলোড স্পিডটা একেবারেই কম, আপলোড স্পিডটাও যথেষ্ট কম।
দেশে বর্তমানে আন্তর্জাতিক ব্যান্ডউইথ ব্যবহার হচ্ছে প্রায় সাড়ে ছয় হাজার জিবিপিএস। এর তিন হাজারের বেশি জিবিপিএস ব্রডব্যান্ড ইন্টারনেটে আর মোবাইল ইন্টারনেটের সরবরাহ হয় বাকিটা। এই মুহূর্তে মোবাইলে ইন্টারনেট বন্ধ থাকায় তিন হাজার জিবিপিএস ব্যান্ডউইথের সরবরাহ থেকে বঞ্চিত গ্রাহকরা।
মোবাইল ইন্টারনেটটা যেহেতু বন্ধ আছে, সেজন্য ফিক্সড ব্রডব্যান্ডের উপর একটা প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে, কারণ আমরা যারা এখন স্মার্টফোন ইউজ করি তারা এখন মোবাইলে ইউজ করতে পারছে না।
অন্যদিকে ফেসবুক, গুগল, টিকটক সহ বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের বাংলাদেশে স্থাপিত ক্যাশ সার্ভার থেকে সরবরাহ হয় প্রায় তিরিশ হাজার জিবিপিএস ব্যান্ডউইথ। ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয় বিপুল পরিমাণ ব্যান্ডউইথের কোনো ব্যবহার নেই।
এই সাড়ে তিন হাজারের প্রায় পাঁচ গুণ, চার থেকে পাঁচ গুণ ব্যান্ডউইথ আমাদের ক্যাশ সার্ভিস থেকে, লোকাল ক্যাশ সার্ভিস থেকে আমরা দিই। যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া এবং লোকাল ক্যাশ সার্ভার বর্তমানে বন্ধ আছে, তার মানে সাড়ে তিন হাজার জিবিপিএস দিয়েই আমাদের পুরো কাস্টমারদেরকে স্যাটিসফাই করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা আসলে অবাস্তব।
এদিকে ব্রডব্যান্ড ইন্টারনেটের গতি বাড়ানোর উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। গুগলের সব ক্যাশ সার্ভার চালুর জন্য ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের নির্দেশ দেওয়া হয়েছে।
আজকেও আমরা নির্দেশনা পেয়েছি, গুগলের সব সার্ভিসগুলি আমরা অন করতে, ক্যাশ সার্ভারগুলি অন করে ফেলেছি। আশা করা যায় আজকে সন্ধ্যার পর থেকে সার্ভিসের বেটারমেন্ট, সার্ভিসটা আরেকটু এনশিওর করা সম্ভব হবে।
গুগলের সব সার্ভিস এবং ইউটিউব সহ অন্যান্য কিছু সেবা সীমিত পরিসরে চালু হলেও এখনও বন্ধ আছে ফেসবুক ও টিকটক।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
প্রতিবেশী হিসেবে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি। শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হবে এমন আশাবাদ ব্যক্ত করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল। বৃহস্পতিবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে মমতা ব্যানার্জির মন্তব্য তার নিজস্ব, অন্য কোনো দেশ নিয়ে কেন্দ্রীয় সরকার ছাড়া রাজ্য সরকারের মন্তব্য করার কোনো এখতিয়ার নেই। জসওয়াল জানান, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য কারো হস্তক্ষেপ চায় না ভারত। এমন পরিস্থিতিতে ভারতীয় ছাত্রদের নিরাপদে দেশে ফেরত পাঠানোয় বাংলাদেশ সরকারকেও ধন্যবাদ জানান তিনি। রাশিয়ায় গাড়ি বোমা বিস্ফোরণে আহত হলেন মস্কোর এক গোয়েন্দা কর্মকর্তা ও তার স্ত্রী। ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের আরও কয়েকটি যানবাহন। বিস্ফোরণের একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা যায়, স্ত্রীকে নিয়ে একটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়িতে ওঠেন এই সেনা কর্মকর্তা। এরপরই গাড়িটিতে ঘটে বিস্ফোরণ। দুর্ঘটনায় একটি পা হারান সেনা সদস্যটি। গুরুতর আহত হয়েছে তার স্ত্রীও। রুশ বার্তা সংস্থা তাস জানায়, আহত সেনা সদস্য রুশ সামরিক গোয়েন্দা সংস্থা জিআরইউ এর শীর্ষ পরিচালকদের একজন। হামলার উদ্দেশ্য এখনও জানা যায়নি। এরই মধ্যে এই ঘটনায় শুরু হয়েছে তদন্ত। এই ছিল যমুনা নিউজে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।